বর্ষা, বর্ষা, টাটা টাটা। কষ্ট হচ্ছে না। অনেক কষ্ট করছি, দশটা বছর প্রচুর কষ্ট। আল্লাহ হাফেজ, দোয়া করিস। হাই স্কুল। এই যে এরা এক একজনের দিছি, এক একজনে খালি ভিডিও ছাড়ছে। লিন, এটা খালি দিছি, এক একজন তুলা ই করো।
হয়েছে কি
লাস্টে হইছে আবার ধরে লিয়ে গেছে,
নিয়ে গেছে পুলিশে। আরে মানে নামায়া দিবে, সেফলি ইয়ারা নিয়ে গেছে।
এ আর্মিরা নিয়ে গেছে।
কি বলে এটা, আপু বাসা আপু চালা নেই। আচ্ছা দেখি সব
যাবি তুই?
ভিডিও করো।
বোনদেরকে, আমাদের ছোটদেরকে ভিতরে নিয়ে গেছে। আমাদের শাহনাজ ম্যাডাম তাদের সাথে কথা বলার জন্য ভিতর ওরা ভিতরে যাওয়ার চেষ্টা করছে, ওদেরকে চুলের মুঠি ধরে ভিতরে ঢুকাইছে, ঢুকাই ওদেরকে মারছে। আর এটার জন্য কোনো টিচার প্রতিবাদ করেনি। আমরা মেয়েরা তারপর ওই দরজার সামনে আন্দোলন করলাম।
টিচার প্রতিবাদ করবে কিভাবে? টিচার প্রতিবাদ করবে কিভাবে?
টিচাররা বসা ছিল, তারা বসেছিল।
যে টিচার আছে, যে আমাদের প্রিন্সিপাল ম্যাম, ওই প্রিন্সিপাল ম্যাম পর্যন্ত স্টুডেন্টদের রুমে নিয়ে স্টুডেন্টদেরকে মারছে।
আমি বলি এখানে,
আচ্ছা, একটু ওনারে দিই, একটু ওনার লোকটা আতঙ্ক লোকটা মানে নিবে আপনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তুমি পাশে থাকো।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আমাদের আন্দোলন ছিল, বিভিন্ন টিচাররা আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করতো। আমরা সুস্থ, আমরা সাধারণ একটা আন্দোলন করতে চাইছি যাতে আমাদের যে টিচারগুলো দুর্নীতি করতো তারা যাতে নেমে আসে। তারা তো সেটা করেনি।
না, আপাতত যারা এখানে আমাদের মাইর খেয়েছে ছোট বোনরা, ওরা এখানে অনুপস্থিত। ওদেরকে ঠিক মতো বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, যার যার চিকিৎসা দরকার তাকে হসপিটালে পাঠানো হয়েছে। আর যেটা হচ্ছে, আমরা গত মঙ্গলবার চারটা দাবি দিয়েছিলাম। চারটা দাবি আমাদের খুবই যুক্তিযুক্ত ছিল, প্রমাণ সহ। কিন্তু আমাদের যিনি প্রিন্সিপাল ছিলেন, খুবই লজ্জার সাথে এটা বলতে হচ্ছে যে আমাদের প্রিন্সিপাল সেদিন আমাদের পাশে দাঁড়াননি, দাঁড়িয়েছেন দালালদের পাশে। যে কারণে আমরা তাদের তিন কর্মদিবস দিবস সময় দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের কোনো আমাদের মানে এমন করেছে যেন আমাদের দাবি তারা মাথায় ঘামাচ্ছে না। তারা বিভিন্ন ফেসবুকে, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করেছে যেন শিক্ষার্থীরা পিছিয়ে চলে যায়। এবং তারা এই থ্রেটও আমাদেরকে দিয়েছে যে বাইরে থেকে তারা স্টুডেন্ট সাজিয়ে বাইরের যে মানুষ আছে, বহিরাগত যে সন্ত্রাসী আছে, তাদেরকে কলেজে ঢুকাবে।
আমাদের কলেজে পরীক্ষা নেই, আমরা পরীক্ষা।
হ্যাঁ,
আচ্ছা, আজকের আন্দোলনে কয়জন মানে পদত্যাগ করছে, যদি এটা একটু বলতেন আমি।
আচ্ছা আচ্ছা, আর না না না, আমি বলি, আমারে বলতে দাও।
অনেকজন
আমি আমরা পাঁচজন আমরা পাঁচজন সেনাবাহিনীর সাথে বসেছি। সেনাবাহিনীর যে অফিসার ছিলেন সে আমাদের সাথে কথা বলেছে। আমাদের যে চার দফা ছিল সেগুলোর মধ্যে আমাদের তিনটি মনে হয়নি।
তারা ছাত্রলীগের তারা নিজেদের নামটা বলতে পর্যন্ত অস্বীকার করে ভয় পায়।
ছিল আমরা আরেকটা, এটা এটা খুবই লজ্জার ব্যাপার, এটা খুবই লজ্জার ব্যাপার। তারপর আমরা বলছি লজ্জার ব্যাপার, কারণ তারা আমাদের শিক্ষক ছিল। আমি যদি কোনো শিক্ষকের কাছে কোচিং করতাম আমি একশোর মধ্যে আশি পেতাম, আমি যদি কোচিং না করতাম আমি একশোর মধ্যে তেত্রিশ করতে চাই।
তাদের
প্রত্যেকের কানের নিচে থাপ্পড় যাবে এবং প্রত্যেককে রাস্তায় অপমান করে বের করে দেওয়া হবে।
হ্যাঁ
সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে আমাদের উপর যখন অ্যাটাক করা হয়েছে, আমাদের টিচাররা দেখেছে, তারা কেন আউট অফ কন্ট্রোল হয়ে গেলে আমাদের আর্মি ডাকা লাগে সিচুয়েশন কন্ট্রোলে আনার জন্য। আমাদের শিক্ষকরাই আমাদের নিরাপত্তা দিতে পারছে না। তাদের আমরা পরিচয় জিজ্ঞাসা করছি যে তারা কে, তারা পরিচয় দিতে পারেনি। আমি খুবই অবাক হয়ে গেলাম, প্রিন্সিপাল ম্যামের পাশে তার একটা শিক্ষার্থী সেন্সলেস হয়ে আছে, উনি ফোন দেখতেছে, উনি ইভেন পানি অফার করেনি।
তার কোনো ইয়ে নেই, তিনি হ্যাঁ তিনি কোনো ধরনের তার কোনো জ্ঞান নেই।
কেন বাইরে থেকে মেয়ে আনবে? আমাদের প্রিন্সিপাল কেন এরকম?
হ্যাঁ হ্যাঁ আমার কথা, আমরা আমরা টিচারদের সাথে শান্তিপূর্ণ কথা বলতে চেয়েছি, আমাদের প্রবলেমস গুলো জানাতে চেয়েছি, তারা বাইরের থেকে লোকে না আমাদেরকে মার খাওয়ানো হয়েছে। এটা কেন, এটা কেন করবে? আমাদের স্কুলে তো আমাদের জন্য সেফ না, বাইরে কি সেফ থাকবে?
আমি ওই দুর্নীতির একটা উদাহরণ আমি দিতে চাচ্ছি।
আচ্ছা, আর আর লাগ
আপনারা যারা দুর্নীতির উদাহরণ চাচ্ছেন যে আসলে কলেজে কি দুর্নীতি হচ্ছে, বড় বড় দুর্নীতির কাছে আমি যাচ্ছি না, আমি ছোট একটা দুর্নীতি দিচ্ছি। আমাদের স্কুল ড্রেসের এই যে ব্যাচ বিক্রি করে, এটা আমাদের শিক্ষকরা দুই টাকা করে কিনে আনে, যেটা আমাদের আমরা কিনি পঞ্চাশ টাকা। কিন্তু তার থেকেও লজ্জার ব্যাপার হচ্ছে এই ব্যাচ বিক্রি করে একজন স্কুল কলেজের দারোয়ান। তাহলে দেখেন, এবং সেটা বিক্রি করে একজন পিয়নের আদেশে। এবং এটা খুবই লজ্জার যে একজন প্রিন্সিপাল পিয়নের আদেশ নিয়ে তারপরে কোনো যে কোনো সিদ্ধান্তে সই করে, এটা আমরা খুবই লজ্জিত।
হ্যাঁ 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 আমি এটা আরেকটু বলতে চাই, আমি যখন কিনতে যাই তারা আমাকে কানে কানে এসে বলে যে সবাইকে বলো না যে এটা বিক্রি হচ্ছে, হ্যাঁ তাহলে আমাদের কাছে কেউ কাপড় বানাতে আসবে না। এটা কেমন কথা? আমার যেখানে আমি সেখানে বানাতে দিব, এটা তো আমি ইয়া
আরেকটা কথা বলছি, একজন স্কুলের যিনি পিয়ন, তার বেতন আমার জানা মতো সর্বোচ্চ, আমি ধরি সর্বোচ্চ তার বেতন কত হতে পারে সরকারি স্কুলের বিশ হাজার, বা আমি বিশ হাজার ধরলাম।
দশটা
সে কিভাবে হেলিকপ্টার নিয়ে পরিবার সহ কক্সবাজার ঘুরতে যায় এবং সেখান থেকে আবার হেলিকপ্টার করে আবার ঢাকায় চলে আসে, এটা আসলে আর তার যে সম্পত্তি।
আচ্ছা, আপনার এই যে পিয়নের,
তিনি সবুজ হচ্ছে নানা ধরনের নানা ধরনের দুর্নীতির সাথে যুক্ত। তা হচ্ছে রেজাল্ট করার সময় টাকা খাওয়া, ভর্তি করার সময় টাকা খাওয়া, দেন হচ্ছে আরো নানা ক্ষেত্রে সে কেন কিছু হ্যাঁ কোনো কিছু জন্য হেঁটে বলে কি এটার জন্য এত টাকা লাগে, মোটা মোটা অঙ্কের টাকা, তাকে টাকা না দিলে কিছু করানো যায় না।
স্টুডেন্টদের আর আরেকটা কথা হচ্ছে আরেকটা কথা হচ্ছে আপনারা জানেন আমরা এই স্কুল কলেজে আমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হই। আমাদের যখন সিটগুলো পূর্ণ হয়ে যায় তারপরও তারা ষাট হাজার, আশি হাজার, এক লাখ টাকা নিয়ে বাহিরের মানুষ সবুজ এই টাকাগুলো নিয়ে মানুষ এখানে ভর্তি করাচ্ছে। এগুলোর মানে জোর প্রতিবাদ আমরা জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
আরেকটা কথা, শুধু দুর্নীতি না, আমাদেরকে
আচ্ছা আরেকটা, আচ্ছা শোনো, আর আর লাগবে না, তোমাদের স্টুডেন্ট পাইছে কি আছে, তোমাদের গার্জিয়ান আছে, কথা বলার মতো কোনো গার্জিয়ান?
তারা চলে গেছে।
মেন মেন গার্জিয়ানগুলো চলে
লাগবে না বাবা, আমার আমার মূল
আমার পড়ালেখা এত ভালো, এত ভালো, হ্যাঁ, তো মেয়েদেরকে অনেকভাবে ম্যানিপুলেট করে তাদেরকে নিজে কোচিং এ নিয়ে আসতো, কিন্তু তার পড়া তো ভালো নয়, তো সব সব কোচিং পড়ানোর জন্য যোগ্য করতো, কিন্তু যারা তার কোচিং পছন্দ করতো না তাদেরকে বের হয়ে যেত, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো, তাদেরকে পরীক্ষাতে খারাপ রেজাল্ট করতো। যে মেয়ে ভালো স্টুডেন্ট, এসএসসি ভালো রেজাল্ট করছে, তাকে একসময় আমরা দেখছি যে তার টেস্টে ফেল করেছে। হ্যাঁ, তারপর আরো নানাভাবে বুলি, কাপড় নিয়ে বুলি, বা প্যারেন্টসদেরকে বুলি করতো, নানা ধরনের বুলি করা হতো।
আচ্ছা, আপনাদের কোনো
আমরা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমরা আন্দোলনও করিনি, আমরা হচ্ছে দাবি চেয়েছি। কিন্তু আমরা যখন হচ্ছে প্রিন্সিপাল আর হচ্ছে আমাদের যে